তো আমার স্নান পুজো সব কমপ্লিট। এবার আমি এসছি বাগানে। আমাদের বাগানে আজকেও আবার খাওয়া দাওয়া। এই যে আমাদের ভাত হচ্ছে এখন। আর কি কি হবে বুনি?
ভাত হবে, বাঁধাকপির তরকারি হবে, মাংস হবে।
বাঁধাকপির তরকারি হবে, আর আজকে মাটন হবে, মাটন মাটন আজকে মাটন হবে। তো ঝিলিক রানী আমাদের এখন ধনে পাতা তুলছে। আজকে ধনে পাতা চাটনি হবে। তুই খাবি ঝিলিক? ধনে পাতা খাস? পেঁয়াজ কলি দিয়ে এখনো হয়নি, পেঁয়াজ শাক দিয়ে আর ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ কলি হয়নি তখন, সেটা তো
তো হবে না, আরো তোল তোল।
জল নিয়ে যা, স্নান করে নে।
গরম যে চাপাইছি।
তুই ওরা নামবে।
বুড়ি বাঁধাকপির তরকারিটা খুব ভালো করে। দেখ
ও ডগি তো, হ্যাঁ যাও।
আমাদের পাকা বুড়িটা এখন একটা একটা করে ধনে পাতা ছাড়াচ্ছে।
কোথা থেকে মগটা কোথায় নেবে? এই মগ না, এই মগ না, ওইখানে ভেতর মগ।
ওরা কি করছে, মূলো তুললো গাছ থেকে, মূলো তুললো, মূলো তুলে এখন ওটাকে কেটে বিট নুন দিয়ে গোলমরিচ দিয়ে লেবু দিয়ে মাখিয়ে ওটাকে এখন খাচ্ছে।
হ্যাঁ
না খুললে এখানে আগুনে ইয়ে হচ্ছে না, বুঝতে পারবে না, একদম চলে যাবে এদিকটা। দীপক আমাদের পেঁপে কাটছে, পেঁপে দিয়ে মাটন রান্না হবে। আমাদের এখানে আগে মেটের চচ্চড়ি হচ্ছে, তারপরে মাটন রান্না হবে। দেখ আমার ছেলে কত কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি বাটছিস এটা?
বেশ
ধনে পাতা বাটছে গো। ঘুম দেখো খালি, খাওয়া আর ঘুম। বালিশটা দেখো কি সুন্দর ওর বালিশটা। রবিবারের মেনু হচ্ছে ভাত, বাঁধাকপির তরকারি, মেটের চচ্চড়ি আর হচ্ছে মাটন।
আরে ঝরা পাতা আমার এই পাতাটা দিল দাও।
এই হচ্ছে আমাদের রবিবারের মেনু। আমরা বাইরে বসে এটাকে খাচ্ছি। তো আমাদের দুপুরে খাবারের পর এখন চলছে কি পকোড়ি, পকোড়ি হবে এখন।
পকোড়ি। তুই তো আধ ঘন্টা পরে আসবি, আমি আর একবার ফোন করে বলে দিচ্ছি।
তো আমাদের এখানে সবার চা চলে এলো, বুনি মাসি আমাদের চা নিয়ে চলে এলো। বুনি মাসি, হ্যাঁ। আমরা এখন চা খাবো।
এত লিঙ্কি খাবে, একটা কথা করে
আমার হিলু সোনা, আমার ইলু বেটা, আমার ইলু বেটা, আমার ইলু বেটা।
এলা কোথায় গেলে? আ বাবা তোমাদের টেবিল।
ওরে বাবার, ওই সিট বললো শুয়েই পড়লো।
ভালো করে শুয়ে পড়ো গো সোনা আমার।
যাও, ঠান্ডা লাগবে বলেছি বলো।
মায়ের প্রিয় লাডলা ছেলে।
মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে ইলু।
হুডিটা পড়তে পারছি না।
ওকে আবার ভেতরে নিয়ে যায় নাকি?
হুম, বলেছি।
তো বড় সাহস, তুই ওকে আদর না করে চলে যাচ্ছিস?
আজ তুমি টিপে দাও, আমার আজ অনেক কাজ আছে।
ধ্যাৎ, তুই ওকে না আদর করে না আদর করে চলে যাচ্ছে। বাবা, ওর কাছ থেকে যেতে পারবে না।
তুমি এইখানে তো বসে ভালো হবে।
দিয়ে দে পাতার মধ্যে সবাইকে দে।
দুটো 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 করে দে, জটা করে
বললাম তো ভেতরটা একটু কাঁচা কাঁচা আছে। তো দেখো আজকে কি বানাচ্ছি আমি, পাটিসাপটা। অনেক কিছু বানাই কিন্তু আজকে শরীরটা অতটা ভালো নেই বলে খালি পাটিসাপটা বানাচ্ছি। কালকে সেদ্ধ পুলি বানাবো। তোমরা সবাই কে কি বানিয়েছো কমেন্টসে লিখে জানাবে। দেখো পাটিসাপটা করে আমরা এখন সবাই মিলে খাচ্ছি।